আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। মধুরভাবে অবস্থানকালে ঠাকুরের আর একটা দর্শনের কথা এখানে উল্লেখ করে আমরা বর্তমান প্রসঙ্গের উপসংহার করব। সেই সময় বিষ্ণু মন্দিরের সামনে দালানে বসে তিনি একদিন শ্রীমদ্ ভাগবত পাঠ শুনছিলেন। শুনতে শুনতে ভাবাবিষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণের জ্যোতির্ময় মূর্তির দর্শন লাভ করলেন। পরে দেখতে পেলেন ওই মূর্তির পাদপদ্ম হতে দরার মতো একটা জ্যোতি বের হয়ে প্রথমে ভাগবত গ্রন্থকে স্পর্শ করল এবং পরে তার নিজ বক্ষস্থলে সংলগ্ন হইয়া ওই তিন বস্তুকে একসঙ্গে কিছুকাল যুক্ত করে রাখল। ঠাকুর বলতেন, ঐরূপ দর্শন করে তার মনে দৃঢ় ধারণা হয়েছিল ভাগবত ভক্ত ভগবান তিন প্রকার ভিন্নরূপে প্রকাশিত হইয়া থাকিলেও একই পদার্থ। ভাগবত ভক্ত ভগবান তিনে এক, একে তিন। মধুরভাবে সিদ্ধ হয়ে ঠাকুর ভাব সাধনের চরম ভূমিতে উপনীত হয়েছিলেন। এরপরে ঠাকুরের মনে সর্বভাবাতীত বেদান্ত প্রসিদ্ধ শ্রী অদ্বৈত ভাবসাধনের প্রবল প্রেরণা এসে উপস্থিত হয়। সে সম্বন্ধে ঠাকুর বলতেন, সমুদ্রের তীরে যে ব্যক্তি সর্বদা বাস করে তার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয় যে রত্নাকরের গর্ভে কত প্রকার রত্ন আছে তাই দেখি, তেমনি মাকে পেয়ে মায়ের কাছে সর্বদা থেকেও আমার তখন মনে হতো অনন্ত ভাবময়ী অনন্ত রূপিণী, তাকে নানাভাবে নানা রূপে দেখব। শ্রী শ্রী জগদম্বার ইঙ্গিতে যে ঠাকুর এখন অদ্বৈত সাধনে অগ্রসর হয়ে হয়েছিলেন, ইহা শ্রীমৎ তোতাপুরী দক্ষিণেশ্বরে আগমন হইতে বুঝতে পারা যায়। তোতাপুরী পূর্ণতোয়া নর্মদার তীরে বহুকাল একান্ত বাসপূর্বক সাধন ভজনে নিমগ্ন থেকে নির্বিকল্প সমাধিপথে ব্রহ্ম সাক্ষাৎকার করেছিলেন।
তার গুরুস্থান কুরুক্ষেত্রের নিকট লুধিয়ানা নামক স্থানে ছিল। তার গুরু একজন বিখ্যাত যোগী পুরুষ ছিলেন এবং ওই স্থানে একটা মঠ স্থাপন করেছিলেন। গুরুর দেহান্তে শ্রীমৎ তোতাপুরী ওই মঠের মহন্ত পদে প্রতিষ্ঠিত হন। ব্রহ্মজ্ঞান হবার পর তার মনে কিছুকাল পরিভ্রমণের সংকল্প উদয় হয় এবং তার প্রেরণায় তিনি পূর্ব ভারতের আগমনপূর্বক তীর্থ হতে তীর্থান্তরে ভ্রমণ করতে থাকেন। তিনি সাগর সঙ্গমে স্নান ও পুরুষোত্তম ক্ষেত্রে শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন, ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে ফিরবার কালে আঠেরোশো চৌষট্টি থেকে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হন। তিন অধিককাল এক স্থানে যাপন করা তার নিয়ম ছিল না। এই জন্যে কালীবাটিতে তিনি তিন দিন মাত্র অতিবাহিত করবেন স্থির করলেন। কালীবাটিতে আগমন করে তোতাপুরী প্রথমেই ঘাটে সুবৃহৎ চাঁদনিতে এসে উপস্থিত হন। ঠাকুর তখন সেখানে অন্য মনে একপাশে বসেছিলেন। তার তপোদ্দীপ্ত ভাব উজ্জ্বল বদনের প্রতি দৃষ্টি পড়িবা মাত্র শ্রীমৎ তোতা প্রাণে অনুভব করলেন, ইনি সামান্য পুরুষ নহেন। বেদান্ত সাধনে এরূপ উত্তমাধিকারী বিরল দেখতে পাওয়া যায়। তন্ত্রপ্রাণ বঙ্গে বেদান্তের এইরূপ অধিকারী আছে ভাবিয়া তিনি বিস্ময়ে অভিভূত হলেন এবং ঠাকুরকে বিশেষভাবে নিরীক্ষণপূর্বক হইয়া জিজ্ঞাসা করিলেন, তোমাকে উত্তম অধিকারী বলে বোধ হইতেছে, তুমি বেদান্ত সাধনা করিবে? জটাজুটোধারী দীর্ঘ বপু উলঙ্গ সন্ন্যাসীর এই প্রশ্নে ঠাকুর উত্তর করলেন, কি করব না করব আমি কিছুই জানি না, আমার মা সব জানেন, তিনি আদেশ করলে করব। শ্রীমৎ তোতা বললেন, তবে যাও, তোমার মাকে ওই বিষয়ে জিজ্ঞেস করে এসো, কারণ আমি এখানে দীর্ঘকাল থাকব না। ঠাকুর ওই কথায় আর কোনো উত্তর না করে ধীরে ধীরে জগদম্বার মন্দিরে উপস্থিত হলেন এবং ভাবাবিষ্ট হয়ে শ্রী শ্রী জগৎমাতার বাণী শুনতে পেলেন। যাও, শিক্ষা করো, তোমাকে শিখাইবার জন্যে সন্ন্যাসীর এখানে আগমন হয়েছে।
অর্ধবাহ্য ভাবাবিষ্ট ঠাকুর তখন উৎফুল্ল বদনে তোতাপুরী গোস্বামীর সামনে এসে তাহার মাতার ঐরূপ প্রত্যাদেশ নিবেদন করলেন। দেবীকেই ঠাকুর প্রেমে ঐরূপ মাতৃসম্বোধন করছেন বুঝিয়া শ্রীমৎ তোতা তাহার বালকের ন্যায় সরলভাবে মুগ্ধ হইলেও তাহার ওই প্রকার আচরণ অজ্ঞতা ও কুসংস্কার নিবন্ধন বলিয়া ধারণা করিলেন। সে যাই হোক, তার নিকট দীক্ষিত হইয়া জ্ঞানমার্গের সাধনে প্রবৃত্তি হইলে ঠাকুরের মনে পূর্বোক্ত সংস্কার দূর হইবে ভাবিয়া তোতা তাহাকে ওই সম্বন্ধে আর কিছু এখন আর না বলিয়া অন্য কথার অবতারণা করিলেন এবং বলিলেন, বেদান্ত সাধনে উপদিষ্ট ও প্রবৃত্তি হইবার পূর্বে তাহার শিখাসূত্র পরিত্যাগপূর্বক যথাশাস্ত্র সন্ন্যাস গ্রহণ করিতে হইবে। ঠাকুর ওতে বলিলেন, গোপনে করলে যদি হয় তাহলে সন্ন্যাস গ্রহণ করিতে কিছুমাত্র আপত্তি নাই, কিন্তু প্রকাশ্যে ঐরূপ করিয়া তাহার বৃদ্ধ জননীর প্রাণে আঘাত প্রদান করিতে তিনি কিছুতেই রাজি হইবেন না। পুরী গোস্বামীজি ঠাকুরের ঐরূপ অভিপ্রায়ের কারণ বুঝিতে পারিলেন এবং উত্তম কথা উত্তম মুহূর্ত উপস্থিত হলে তোমাকে গোপনেই দীক্ষিত করিব বলিয়া পঞ্চবটী তলে আসন বিস্তীর্ণ করিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।